আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে খুবই খুবই luxurious original Indian luxury Delhi বুটিক্সের ড্রেস, যেটার নামটা হচ্ছে সুন্দরী। এত চমৎকার এবং কালারগুলো কিন্তু আসলেই সুন্দর। এই সামারের জন্য কিন্তু একদম লাইট চার্টের ঈদ পরবর্তী একদম নতুন একটি ভ্যারিয়েন্ট কিন্তু চলে আসে, যেটা সকলের পছন্দ হওয়ার মতো ইনশাআল্লাহ। যে চারটি কালার আসছে খুবই দুর্দান্ত এবং প্রাইসটা কিন্তু অনেকটা রিজনেবল আমরা দেবো। যেটা আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল এটা চার হাজার প্লাসের একটি ড্রেস, যেটা আমরা অফার প্রাইসে বর্তমানে আপনাদেরকে দিয়ে দিব মাত্র তিন হাজার একশো টাকা। হ্যাঁ, তিন হাজার একশো টাকা এত সুন্দর একটি কালেকশন আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। প্রথম যে কালারটা আমরা দেখাবো, প্রত্যেকটি কিন্তু খুবই জোস এবং ইন্ডিভিজুয়ালি কালারগুলো দেখাবো। ফার্স্টে যে কালারটা দেখাবো এটা খুবই চমৎকার এবং বর্তমান সময় খুবই হিট এবং ট্রেন্ডি কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এবং ড্রেসটা কিন্তু সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট কিন্তু খুবই হ্যাভি গর্জিয়াস। আপনারা এই ঈদে কিন্তু অনেক পরিমাণে ফ্যান্সি ড্রেস আপনারা নিয়েছেন, তবে এখন আমরা এমন এমন ড্রেস এমন এমন প্রাইসে আপনাদেরকে দিব যেটা সবগুলো কিন্তু অফার প্রাইসে থাকতেছে। এগুলো কিন্তু আমাদের শিপমেন্ট ছিল, মানে এত শিপমেন্টে এত পাইপলাইনে এত প্রোডাক্ট ছিল, যার ফলে এগুলো আসতে কিন্তু সময় লাগছে। তো এগুলো আসছে পরে, এটি ঈদের আগে আসলে এই ড্রেসটা আপনার নেওয়া লাগতো মিনিমাম কিন্তু চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা, বাট এখন আসছে আমাদের লেটে, যেহেতু ডিলে হয়ে গেছে, তো আমরা এগুলো অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম স্টক ক্লিয়ারিং অফার, প্রত্যেকটা অফারে থাকবে। মাত্র তিন হাজার একশো টাকায় ড্রেসটি নিতে পারবেন। এবং বিশেষ করে কালার থেকে শুরু করে গলার নেকে যে এত সুন্দর, এত নেকলেস টাইপের একটি গলার প্যাটার্ন এত সুন্দর, পাশাপাশি এগুলো কিন্তু সুতার কাজও আছে, হ্যাঁ ঝাড়খানের কাজগুলো পাবেন। এছাড়া সম্পূর্ণ বডি খুব চমৎকারভাবে হ্যাভি মোডে যে কাজগুলো দেখতেছেন, এগুলো লাইটস ন্যানো সিকোয়েন্স, এই ন্যানো সিকোয়েন্স কোনো প্রকার হাতে লাগবে না। ম্যাটেরিয়ালটার কথায় আসি, এটা কিন্তু ম্যাটেরিয়ালটা কি, অ্যাকচুয়ালি ম্যাটেরিয়ালটা হচ্ছে এটা এটা খুবই চমৎকার সফট একটি জর্জেট, পিওর জর্জেট, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানে থাকতেছে। এবং দামানটা কিন্তু খুব গর্জিয়াস পাবেন, মানে ওভারঅল ড্রেসের লুক এবং গেটআপটা খুবই সুন্দর। আর হচ্ছে এটা কালারটাও নাইস, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটি ড্রেস কিন্তু ইনার সহ ফোর পিসের একটি কমপ্লিট ড্রেস এবং এই ড্রেসের স্লিভসটাও কিন্তু আপনার কাজগুলো পাবেন। এছাড়া দোপাট্টা এবং প্যান্টের কাপড় সবকিছু আমরা বিস্তারিত দেখাই দেবো। এটা দোপাট্টা কাজ আছে, মাশাআল্লাহ, দোপাট্টা অনেক গর্জিয়াস। ইনারটা ভিতর আছে না? আচ্ছা, ড্রেসটা এটা ফোর পিসের ড্রেস, ইনার এবং যে প্যান্টের কাপড় একসাথে কিন্তু ভিতরে দেওয়া আছে, একদম টপ এটা সিল্কের একদম সফট শাইনি কিন্তু ফ্যাব্রিকটা। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। সাধারণত এই টাইপের যে ড্রেসগুলো যদি দোপাট্টা বডি ভারী কাজ থাকে, দোপাট্টা সলিড থাকে, তবে এই ড্রেসটা এখানে একদমই ব্যতিক্রম, যেটা হচ্ছে আপনার স্লিভসে যেরকমটা কাজ পাচ্ছেন এবং দোপাট্টা কিন্তু খুবই নাইসভাবে কাজ করা আছে, দেখেন একদম হ্যাভি মোডে কাজগুলো পাবেন। প্লাস এই যে পুরো বডিটা জুড়ে কিন্তু এরকম সুতার কাজগুলো থাকতেছে, একদম পেটানো কাজ। আপনারা দেখেন খুবই সুন্দর কালারটা কিন্তু একদম সুন্দর একটি কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। অনেকের কিন্তু ড্রেস অনেক কিনেছেন, কেনা শেষও বলা যায়। তারপর আমি মনে করি যে এই ধরনের ড্রেসগুলো অফার প্রাইসের ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, খুবই চমৎকার। আমি সেকেন্ড কালারে যাব। ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালার দেখিয়েছি, অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের কারণে কালার লাইট ডিপ মনে হয়। আমি সেকেন্ড কালারটা খুব সুন্দর একটি একেবারে হালকা ধাঁচের লেমন গ্রিন দেখাবো। লেমন গ্রিন মানে একদম প্রপার লেমন গ্রিন, অনেক অনেক জোস ড্রেসটা। আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনারা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন বি সিরিয়াস প্র্যাকটিক্যালি আরও সুন্দর, কারণ লাইট কালার ড্রেসগুলো স্ক্রিনে কিন্তু অতটা সুন্দর দেখায় না যতটা সুন্দর এটা প্র্যাকটিক্যালি হাতে নিলে দেখবেন, মানে এত ভালো লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আর এছাড়া শুধু ড্রেস না, ড্রেসের সম্পূর্ণ যে কাজের ধরন বা যা যা আসছে, মানে পুরোটা জুড়ে কিন্তু একটা লাক্সারি কিন্তু গেট আপ পাবেন। আর স্পেশালি নেকের যে কাজটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। কালারটা আসলে সুন্দর, প্রাইসটা কিন্তু অনেক হাতে নাগালে থাকছে, মাত্র একত্রিশশো টাকা এই ড্রেসটি নিতে পারবেন, যেটা স্লিভ সহ গর্জিয়াস। প্রত্যেকটি ড্রেস ফোর পিস ইনার সহ কিন্তু ভিতরে দেয়া আছে। পাশাপাশি এই ড্রেসের দোপাট্টা একদম হাইলি গর্জিয়াস, কারণ আমরা যখন ভিডিওগুলো করি এই সমস্ত কালারগুলো কিন্তু সবার আগে কিন্তু সবার একটা চাহিদা থাকে, তো নেওয়ার জন্য খুব দ্রুত নক দিতে হবে। প্রসেস কিন্তু এই আগেরটাই, যারা ইউটিউবে দেখতেছেন আপনারা স্ক্রিনে দেখানো নম্বর, স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটি গ্রামীণ নম্বর, যে কোনো একটি কানেক্ট করে নেবেন। আর যারা আমাদের কেনাকাটা পেজটি ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার ডান করে নেবেন। আর শপে এসে নিতে চাইলে ক্যাপশনে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে। এই কালারটা কিন্তু হালকা বেবি পিঙ্কের উপর, খুব সুন্দর একটি কালার। আমি একটু কাছাকাছি গিয়ে দেখাবো। পিঙ্কের এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যেটার দামানটা কিন্তু অনেক ভালো লাগতেছে এবং বিশেষ করে কাজের ধরনটা দেখেন এত স্মুথলি আসছে, যেটা সুতার কাজ কিন্তু এখানে পেটানো কাজ প্লাস ঝাড়খানের কাজ, একদম ন্যানো সিকোয়েন্স, এত ভারী কাজ অনেকে হাতে লাগবে ভাবতেছেন, কিচ্ছু হবে না, একদম স্মুথলি থাকবে। গলার ডিজাইনটা খুবই নাইস, স্লিভসটা কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটি ড্রেস কিন্তু ফোর পিসে ইনার সহ, ব্যাক পোর্শনটা সলিড থাকতেছে। প্লাস এই ড্রেসের দামানটা কিন্তু আরো বেশি লাক্সারিয়াস, মানে ড্রেসের গেট আপ যে কালারগুলো যে সুন্দর, মানে এই ধরনের ড্রেস আমরা আগে বলেছি যে আমাদের শিপম্যানে পাইপ লাইনে এগুলো শিডিউল ডিলের কারণে আমাদের এটা আসতে সময় লাগছে, বাট ড্রেসটা কিন্তু অরিজিনালি চার হাজার আটশো নয়শো টাকার ড্রেস, প্রাইস দিচ্ছি বর্তমানে মাত্র একত্রিশশো টাকা, মানে তিন হাজার একশো টাকা এত গর্জিয়াস একটি ড্রেস নিয়ে নেবেন। কারণ হচ্ছে অনেকের ড্রেস কিনা শেষ হয়ে গেছে, বাট গিফটের জন্য আসতেছে, অনেক রিলেটিভ আসতেছে বা অনেকের অনেক জরুরত আছে বা সামনে ফাংশন আছে, নিয়ে রাখতে পারেন। এগুলো নিলেই কিন্তু লাভ হবে, লস হওয়ার কোনো সুযোগ নেই। আর সর্বশেষ আমরা আরেকটু সুন্দর একটা কালার নিয়ে আসছি, যেটা একেবারে স্কাই ফিরোজা। সামারের জন্য এই চারটি কালার কিন্তু একদম বেস্ট, কারণ লাইট কালার এবং যত হালকা ধরনের কালারগুলো আপনি কিন্তু এখন ইউজ করবেন, পরবেন, আপনার ততই কিন্তু গরমের জন্য অতটুকু স্বস্তিদায়ক হবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর, পুরোটা বডি জুড়ে আমি আবারও দেখিয়ে দিই কাজের ধরনটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, কাজগুলো কিন্তু খুব সুন্দর। স্পেশালি কিন্তু এটার কাজ মানে এত সফট আসছে যেটা হাতে কিন্তু ধরতে ভালো লাগতেছে, যে কাউকে ভালো লাগবে। এই ধরনের লাইট চার্টের কালার এনিবডি যে কাউকে ভালো লাগবে। স্লিভসটাও কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, যেটা হচ্ছে একদম সলিড সুতার কাজ। কাজগুলো দেখেন না কত পেটানো, দেখছেন একদম পেটানো সুতার কাজ এগুলো। অনেক সুন্দর একটি ড্রেস, ব্যাক পোর্শনটা সলিড এবং দোপাট্টা হাইলি গর্জিয়াস, মানে ড্রেসের দামান গর্জিয়াস। আর ড্রেসের দোপাট্টা সফটনেস এটা আগে দেখালেই বেশি ভালো হতো, অনেক সফট, একদম সফট। মানে এই ধরনের দিল্লি বুটিক্সের যে ড্রেসগুলো এগুলো সুন্দরী কালেকশন বলা হয়। এই সুন্দরী ডিজাইনগুলো কিন্তু যে কাউকে মাশাআল্লাহ সুন্দর লাগবে, অনেক গেটআপ মাশাআল্লাহ। অফারের ড্রেসগুলো কিন্তু নিতে হলে দ্রুত নক দিতে হবে, কারণ এগুলো আসছে, আমাদের কোয়ান্টিটি আছে। আমাদের ওই বান্ডেলটা দাও, আমি বান্ডেলের সেটিংটা আরেকবার দেখাই দিই। ভিউয়ার্স, এখানে ড্রেসটা কিন্তু আরো একটি কালার সেটিং আছে। এখানে যে চারটি কালার দেখাইছি, পাশাপাশি এখানে মিষ্টি কালার, বাঙ্গি কালার, মাস্টার্ড এবং এখানে পানি কালার, এই চারটি কালার সেটিং প্লাস এখানে যে চারটি কালার, মানে সবগুলো কালারই ভালো লাগবে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকতেছে তিন হাজার একশো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।